نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقرأ باسم ربك الذي خلق خلق الإنسان من علق اقرأ وربك الأكرم الذي علم بالقلم قال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال الرسول صلى الله عليه وسلم ও দূরের দেশ ও প্রবাসের সকল মুসলিম ভাই বোনেরা আলহামদুলিল্লাহ আশা রাখি আপনারা সবাই ভালো আছেন ইকরা এসো আলোর পথ চ্যানেলের পক্ষ থেকে আমি কে এম আনিসুর রহমান চেয়ারম্যান ইকরা হরি কোরআন ফাউন্ডেশন আলোয়াশি ট্রেভেলস ইন্টারন্যাশনাল নির ট্রেভেলস হজ ওমরার সকল দায়িত্ব বহনকারী আলহামদুলিল্লাহ আপনাদের খেদমতে আজকে আমার একরা এসো আলোয়ারপথ চ্যানেলের পক্ষ থেকে এবং আমাদের ফাউন্ডেশন পক্ষ থেকে পবিত্র কোরআন শিক্ষার আমরা যে কোর্সটি শুরু করেছি একরা অনলাইন স্কুল আমার ব্যারিভাই পেয়েছে সাথে আপনারা যারা যুক্ত আছেন অথবা আমার এই একটা চ্যানেল ইকরা এসো আলোর পথ চ্যানেলের ইউটিউব চ্যানেলের যারা আমার নিয়মিত দর্শকবিন্দু আপনাদেরকে আবারও মোবারকবাদ জানাচ্ছি প্রিয় ভাই বোনেরা নিয়মিত কোরআন ক্লাসের ক্লাসগুলো আজ থেকে আমি কন্টিনিউ করব ইনশাআল্লাহ আজকে আমরা পবিত্র কোরআন শিখার সুন্দর উপায় সুন্দর কৌশল যে কৌশলে এ পর্যন্ত পুরা বিশ্বে আমার ষোলো হাজারের অধিক আলহামদুলিল্লাহ কলেজ ইউনিভার্সিটির ছাত্রছাত্রী এবং বয়স্ক নারী পুরুষ সবাই শিক্ষা লাভ করতে পেরেছে আজকে আমাদের সেই প্রথম ক্লাসের প্রথম পর্বটি আজকে নতুন করে শুরু করবে ইনশা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মোবারকবাদ এবং যারা সাবস্ক্রাইব করে নেয় আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ইকরা অনলাইন স্কুল বেরোয় পেজে আপনারা ফলো দিয়ে রাখবেন কন্টিনিউ ইনশাল্লাহ আপনারা এখান থেকে পবিত্রকর আন মাজিদ বিশুদ্ধরূপে শিক্ষা লাভ করতে পারবেন আমার এই প্রোগ্রামগুলো দেখে আর যারা সরাসরি আমার সাথে পবিত্র আন মাজিদ শিখতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বিশ্বে যে কোনো প্রান্তে আপনি পবিত্র আন মাজিদ শিখতে পারবেন এবং আপনার সন্তানদেরকে শেখাতে পারবেন ইনশাআল্লাহ আমার বিশ্বের সকল প্রান্তে আমার ক্লাস চলতেছে আলহামদুলিল্লাহ তো আসুন আমরা আমাদের মূল ক্লাসে চলে যাই আজকে পবিত্র কোরআন মাজিদদের আমরা নাইন অ্যালফাবেটের মধ্যে আরবি হরুফগুলোর মধ্যে আজকে আমরা আলিফ দিয়ে আটটি বর্ণ খুব সহজে লিখা যায় এবং পড়া যায় সে আটটি বর্ণ আজকে আমরা শিখব ইনশাআল্লাহ প্রিয় দর্শক বৃন্দ এবং প্রিয় আমার পাঠক ভাই বোনেরা আপনারা একটু ফলো করেন আমার সাথে সাথে আপনি একটু বলবেন আমি স্ক্যানে শো করে দিচ্ছি সবাই একটু দেখুন এটি আমার লেখা বই সহজভাবে আপনাদের জন্য করা হয়েছে আলহামদুলিল্লাহ পুরো বিশ্বের মধ্যে এখন কোরআনের যা কিছু প্রয়োজন আলহামদুলিল্লাহ আমি আমার ক্ষুদ্র জ্ঞানে আলহামদুলিল্লাহ আপনাদের উপহার দিচ্ছি আমার অসংখ্য ইসলামিক বইগুলো আলহামদুলিল্লাহ মার্কেটে আছে এবং কাজ চলতেছে আলহামদুলিল্লাহ এখানে আজকে আমরা পবিত্র আনের আটটি হরফ আমরা বিশুদ্দ্রব্যে শিখবো ইনশাআল্লাহ আল্লাহ আলিফ দিয়ে আটটি হরফ খুব সহজে লেখা যায় পড়া যায় লেখার লিখে পড়ার সুবিধার্থে শেখার সুবিধার্থে এই সিস্টেমটি করা হয়েছে মাত্র চার দিনে আমরা এই হরফগুলো কমপ্লিট করব যেটা আগে গতানুগতিকভাবে হরফগুলো চিনতে পড়তে লেগে যেত চার পাঁচ মাস এখন আমরা সেটাকে অনলি ফোর আওয়ার্সের মধ্যে নিয়ে আসছি চার ঘন্টা যদি টাইম দেয় ফুল অ্যালফাবেটগুলো সে বিশুদূর শিখতে পারো ইনশাআল্লাহ প্রিয় ভাই বোনেরা আমরা শুধু আজকে হরফগুলো অর্থাৎ আলিফ দিয়ে আটটি হরফ খুব সহজে লিখা যায় এবং পড়া যায় আজকে শুধু আমি পড়াটা দেখাবো নেক্সট আমি কীভাবে লিখতে হয় সে লেখাটা নেক্সট ক্লাসে দেখাবো ইনশাআল্লাহ সবাই একটু আমার সাথে বলুন অ্যালিফ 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 আলিফ বলার সময় দুইটি জিনিসের দিকে সব সবসময় লক্ষ্য রাখতে হবে এক হচ্ছে দুই ঠোঁট মিলবে না আর দ্বিতীয় হচ্ছে লম্বা টান হবে না এক হচ্ছে দুই ঠোঁট মিলবে না দ্বিতীয় হচ্ছে লম্বা টান হবে না আমি একবার উচ্চারণ করে দেখাচ্ছি যদি ভুল হয় তাহলে বলবেন ভুল আর যদি ঠিক হয় তাহলে বলবেন ঠিক সবাই একটু লক্ষ্য করুন আমার দিকে আলিফ ভুল হয়েছে মাসে আল্লাহ কি ভুল হয়েছে দুই ঠোঁট মিলে গিয়েছে এ দুই ঠোঁট মিলবে না দ্বিতীয় আরেকটি ভুলের কথা বলেছি লম্বা টান হতে পারবে না লম্বা হবে না টান এবার আপনার সবাই একটু দেখুন আলি এটাও ভুল হয়েছে কি ভুল হয়েছে দুই ঠোঁট মিলে গিয়েছে তার মানে হচ্ছে দুই ঠোঁট মিলবে না লম্বা টান হবে না সবাই একটু ফলো করুন সবাই একটু আমার দিকে তাকে বলুন অ্যালিফলিফ

তোমাদের মধ্য থেকে ওই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ যে ব্যক্তি আল্লাহর কোরআন শিখে সুবাহান এবং তার সাথে সাথে অন্যকেও শিক্ষা প্রদান করে তো প্রিয় ভাই বোনেরা প্রিয় দর্শক আমরা সবই আমরা সকলেই পবিত্র কোরআন মাজিদের তার এলিম হতে চাই তাহলে আল্লাহর কাছে আমরা সর্বশ্রেষ্ঠ মানব হিসাবে আমরা স্বীকৃতি পাবো এবং সর্বশ্রেষ্ঠ মর্যাদা নিয়ে আমরা জান্নাত উজ্জ যেতে পারবো ইংশা আল্লাহ সবাই আবার একটু বলুন দেখি এলিফ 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 একটু বাতাস বের করে বলবো আর একটু হেসে বলবো হাসি বিষয় আনন্দের বিষয় আল্লাহর সঙ্গে কল্লাফ করা আবার সবাই একটু হেসে বলুন দেখি আলিফ আমরা সবাই লিখবো এবং পড়বো নেক্সট ক্লাসে আমি লেখাটা কিভাবে খুব সহজেই লেখা যায় সেটা আমি দেখাই দেবো সে আল্লাহ তারপরে একটু দেখুন সবাই এটা সম্পূর্ণ আলিফের বিপরীত আলিফ দুই ঠোঁট মিলবে না লম্বা টান হবে না আর লামটি দুই ঠোঁটও মিলবে লম্বা টানও হবে তা আলিফের টোটাল বিপরীত আমরা একটু দেখি লা তিন পরিমাণ আমরা টান দিয়ে পড়বো কেন তিন আলিফ টান দিয়ে পড়বো নেক্সট ক্লাসে আমি আস্তে আস্তে দেখে দিব এটা গ্রামার দিয়ে দেখে বাংলা গ্রামার আছে ইংলিশ গ্রামারও আছে সেটা দিয়ে আমি দুইটা দিয়ে আমি ফাইন্ড আউট করে দেব ইনশাআল্লাহ সবাই একটু আমার সাথে বলুন দেখি শিয়া আবার সবাই একটু দেখুন পরে নেক্সট হরফুরটি আমরা একটু উচ্চারণ করে দেখি কাফ এটাও তিন আলিফ টান হবে কেন হবে সামনে জানবো আমরা ইংশা আল্লাহ কাফ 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 এভাবে সবাই পড়বেন কয়েকবার পড়তে থাকবেন আল্লাহ সুবাহ তালা নিজে বলতেছেন অনুনাসুর মিনা কোরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন যে কোরআনে আমি জন্য শিফা রেখে দিয়েছি কেউ যদি শুধু অ্যালফাবেটগুলো পড়ে গুলো পড়ে অক্ষর গুলো পড়ে আল্লাহ তার হৃদরোগ থেকে আরো জটিল থেকে জটিলতম রোগ থেকে আল্লাহ তাকে শিফা দান করবেন সুবাহ যাদের হার্টে প্রবলেম আছে আমি তাদেরকে বলি আপনি বেশি বেশি শুধু কোরআন না পড়তে করে হরফগুলো গুলো পড়েন এই হার্টকে স্ট্রং করার দেওয়ার মালিককে আল্লাহ তিনি স্ট্রং করে দেবেন হার্ট দুর্বল থাকলে হার আর দুর্বল থাকবে না সুবাহ আরো অনেক কিছু আমরা জানতে পারব ইনশাআল্লাহ সবাই একটু বলুন দেখি কাফ কাফ মাশাআল্লাহ এভাবে একটু আমরা প্র্যাকটিস করবো তারপরে একটু দেখি তিন আলিফ লম্বা টান দিয়ে পড়তে হবে আমরা লম্বা টান দিয়ে পড়ব এবং কি আমরা গ্রামারলি জানবো কেন টান দিয়ে পড়বো এটা কিন্তু আপনি কেউ কারো কাছে ভাবে পাবেন না যেটা আমার কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ এটা আমি এতটুকু আমি বলতে পারবো ইনশাআল্লাহ মিম তারপরে আমরা চলে আসি পরে অ্যালফাবেটের মধ্যে পরে হরফটির মধ্যে পরে অক্ষটির মধ্যে আমরা চলে আসি দিস নেম একটি নাম হচ্ছে ত ত এটা একটি মোটা হরফ মোটা হরফ সহজ ফর্মুলা হচ্ছে দু ঠোঁট গোল করে উচ্চারণ করা ত সেই ত সেই ত নির্জিম তৈরন অ্যাবিল তু তালিফট দিয়ে পড়বো কেন একালিফট দিয়ে পড়বো সামনে আসবে ইনশাআল্লাহ তারপরে নেক্সট হরফ ও একালিফটান মোটা করে আমরা পড়ব ত এবং দ ফির দর্শক বিন্দু এখানে ত এবং জর মধ্যে পার্থক্যটা দুটি কিন্তু সেম একই রকম একই লোক সেম বিকজ ডিফারেন্স অনলি ডট নকতা আরবিতে বলা নকতা ইংলিশে ডট বাংলা বিন্দু এই যে ত এবং জর মধ্যে পার্থক্যটি শুধু একটি নকতা বা ডট বা বিন্দু তাছাড়া কিন্তু একই রকম দেখতে পার্থক্য শুধু নকতা তর মধ্যে নকতা নেই জর উপর একটি ডট বা একটি নোক্তা আছে ত এবং পার্থক্যটা কি অনলি একটি নোক্তা আবার এটার নাম আমরা একটু বলি দেখি এটা নাম জাই সে নেক্সট কিন্তু আমি এটা সবার কাছ থেকে আবার ই করব আর আমার ক্লাসটি আপনার যারা ফলো করব আশা করি ইনশা আল্লাহ আমরা খুব সহজে আপনার আপনার সন্তানদেরকে নিয়ে আপনি শিখতে পারবেন ইনশাআ আল্লাহ তারপর আমরা একটু দেখি দাল দাল এটা টিন আলিফ টান হবে কেন হবে সামনে জানবো কিন্তু আমরা ক্লাসের মধ্যে আমরা একদম প্র্যাকটিক্যাল আমরা জানবো কেন টান দিয়ে পড়বো কেন এটা শর্ট হবে কেন এটা মোটা হবে কেন পাতলা হবে হ্যাঁ আমরা সব কিছু জানতে পারবো ডি টেসিং দাল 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 সবাই ভাবে পড়বেন এবং লিখবেন প্র্যাকটিস করবেন তারপর হচ্ছে র্যাল একদম সফট সফট রিডস সফট র্যালুল একদম নরম র্যাল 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 এটু তিন আলিফটান হবে তো ডাল এবং জাল প্রিয় বিন্দু দাল এবং জাল দুটি কিন্তু দেখে সেম লোক সেম একই রকম দেখতে তাহলে পার্থক্যটা কি অনলি একটি ওপরে একটি নোখতার পার্থক্য বা একটি ডট পার্থক্যটি বা বিন্দুর পার্থক্য তাছাড়া কোনো পার্থক্য নেই তাহলে দাল জাল দুটির মধ্যে পার্থক্যটা পেয়েছি অনলি একটি নোকতার পার্থক্য পেয়েছি তো প্রিয় দর্শক বিন্দু আমরা আলিফ দি আটটি বোনা খুব সহজ আমরা শিখতে শিখতে পারছি এবং আমরা লিখতে পারবো কীভাবে লিখবে আলিফ দিয়ে আটটি বানাবো সেটা আমরা নেক্সট ক্লাসে দেখে দেবো ইনশাআল্লাহ সবাই একটু দেখুন এলিফ তাই আলহামদুলিল্লাহ আমরা আজকে আটটি বর্ণ শিখেছি ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আমরা বাকি আটটি বর্ণ শিখবো এবার চার দিনের মধ্যে আমরা হরফগুলো সব কমপ্লিট করে ফেলবো ইনশাআল্লাহ তারপর আমরা গ্রামারে চলে যাব কোরআনের যুক্ত বর্ণগুলো আমরা নেক্সট ক্লাসে আমরা করবো তো গ্রামার চলে যাব খুব সুন্দরভাবে এমনভাবে শিখতে পারবো ইনশাআল্লাহ কেউ ভুল পড়লেও আমরা সাথে সাথে ফটেস করতে পারবো ইট রং আমরা ফাইন্ড আউট করে দিতে পারবো গ্রামার দিয়ে জন্য প্রিয় দর্শক বিন্দু আপনারা সবাই আমাদের সাথে থাকবেন আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার অনলাইন পেজে আপনারা ফলো দিয়ে রাখবেন